Astro Education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। নমস্কার, আমি কৌশিক রায়। আগামীকাল বিশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার হঠাৎ কোটিপতি হতে চলেছে পাঁচ রাশি এবং পাঁচটি নামের ব্যক্তি। যে কোনো দিক থেকে এই রাশিগুলির মহা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, কিন্তু দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের স্থিতি কেমন রয়েছে। আমি বারবার বলি যে গ্রহগুলো আপনাকে বিশেষ করে অর্থপ্রাপ্তি ঘটাতে পারে, তার মধ্যে মুখ্য যে গ্রহ সেটি হচ্ছে রাহু গ্রহ। রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনাকে রাতারাতি কোটিপতি কিন্তু করবে। আর রাহু যদি অশুভ থাকে, তাহলে কিন্তু আপনি শত চেষ্টা করেও অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করা দরকার রয়েছে। যাদের ক্ষেত্রে এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। তাতে কি হবে, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। এবং জন্মকুণ্ডলিতে দোষ রয়েছে, আমি মানলাম আপনার রাহু অশুভ রয়েছে, আপনার নবম ভাব অশুভ রয়েছে, এই জায়গা থেকে বা দশা মহাদশা আপনার পারমিট করছে না, সেখান থেকে বেরিয়ে আসার উপায় কী রয়েছে? সেখান থেকে বেরিয়ে আসার উপায় রয়েছে একমাত্র জ্যোতিষশাস্ত্র। তাই আপনারা যারা চাইছেন যে না কৌশিকদা আমার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি যেন ঘটে, তার জন্য আমাকে কি করতে হবে, আমি বলবো আগে প্রথম আপনাকে ব্যক্তিগত জন্মছককে বিচার করতে হবে। ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহ আপনার কেমন রয়েছে এবং পাশাপাশি আপনার ভাগ্যভাব কেমন রয়েছে, এই জায়গাগুলোকে আগে আপনাদেরকে রেকটিফিকেশান করা দরকার রয়েছে, তবেই বলা সম্ভব যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। আসি পাঁচটি রাশির নাম এবং টার্গেট নাম্বার। প্রথম রাশি আগামীকালের জন্য মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার তিন। আপনাদের যে শুভ সময় সকাল নটা উনিশ মিনিট থেকে আপনার দশটা ষোলো মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার চার। আপনার যে শুভ সময় সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত।
এরপর যে রাশি আপনার সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় সকাল আটটা চৌত্রিশ মিনিট থেকে নটা বাইশ মিনিট পর্যন্ত। তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় যেটা রয়েছে এগারোটা তিন মিনিট থেকে আপনার বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি সেটি হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় যেটা রয়েছে সকাল নটা পঞ্চাশ মিনিট থেকে আপনার এগারোটা চার মিনিট পর্যন্ত। অর্থাৎ এই পাঁচটি রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবার যারা রাশি জানেন না তাদের ক্ষেত্রে আমি জানাবো নামের অক্ষর দিয়ে। অবশ্যই আপনারা অ্যাপ্লাই করুন, সম্ভাবনা বাড়বে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে শুরু, আপনার অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে শুরু, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে শুরু, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।